হ্যালো ভিউয়ার্স, গুড মর্নিং সবাইকে। এই যে সকাল থেকে এখন ব্লগটা স্টার্ট করছি। আমি এখন ফুল তুলে আনলাম। এখন চা বানালাম না, তার কারণ আমি ব্লাড টেস্ট করাতে যাব। শরীরটা ভালো নেই, তাই এমনি কয়েকটা নর্মাল ব্লাড টেস্ট দিয়েছে, সেগুলোই করানোর জন্য এখন যাব।
বিজলা বড় ঠিক ভ্যান বার করবে। বউ মনে ভয় করা।
আর এখন আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ফ্রেশ হয়ে এখন একটু চা বসিয়েছি। আজকে আমি তুলসী পাতা দিয়ে একটু চা বানাচ্ছি। ও তো প্রতিদিনই খায়, আমি কোনোদিন খাইনি, আজকে প্রথম খেয়ে দেখবো কেমন হয়েছে। ও তো চিনি ছাড়াই খায়, বিনা চিনির। আমি বিনা চিনি খেতে পারবো না, চিনি দেবো না, একটু মধু দিয়ে দেবো। এখন এখানে চাটা ফুটিয়ে নিচ্ছি। এটা বানানোর কোনো ব্যাপার না, শুধু জাস্ট গরম জল হবে, তুলসী পাতা বেশ ভালো মুকুল সমেত ধুয়ে নিয়ে এসে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জলের মধ্যে ফুটিয়ে নেওয়া। এক কাপ জল দিই, ফুটিয়ে ফুটিয়ে হাফ কাপ বানিয়ে নিই ওটা। এখন এই যে এর মধ্যে এক চামচ মধুটাও দিয়ে দিলাম। মধুটা খেলে কি সর্দিটা কাশিটা আরাম পাওয়া যায়, তাই এখন এখানে মধু তুলসী পাতার চা খাচ্ছি। আজকে ফার্স্ট টাইম টেস্ট করে দেখি কেমন লাগছে। মধুটা দেওয়াতে চায়ের কালারটা চেঞ্জ হয়ে গেল। আর এখানে ওর জন্য এসে তুলসী পাতা তুলে এনে রেখেছি, ও একটু পরে আসবে, ও এখন মর্নিং ওয়াক করতে গেছে, এলে ওরটাও বানিয়ে দেবো। গাছ থেকে দেখুন এই টমেটোগুলো তুলে আনা হলো। এরকম হাফ পাকা অবস্থায় তুলে নিলে তাহলে খারাপ হয় না, পুরো পাকা পর্যন্ত অপেক্ষা করতে গেলে নষ্ট হয়ে যায়। আর এই যে উচ্ছেগুলো তুলে আনা হলো। আর এখানে ওর জন্য একটু চিড়ে ভেজে দিচ্ছি। আরে যে ওর চাটাও বসিয়ে দিয়েছি। আর এই যে চারটা পেঁয়াজ হয়েছিল, ওগুলোকে তুললো। এটা ছাঁচি পেঁয়াজ না এমনি গোল পেঁয়াজ গো? হ্যাঁ, ছাঁচি পেঁয়াজ।
মানে বড় পেঁয়াজ আর কি, চাষি পেঁয়াজ হয়ে যাবে।
হয়নি। আমার এখানে বাড়ি পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে জল খাবার খাচ্ছি, ছোলা মুড়ি আর চপ।
জলখাবার খেয়ে নিয়ে এখন এখানে রান্না শুরু করে দিয়েছি। দেখুন এই পিতলের হাঁড়িটা যেটা কিনে আনলাম, প্রথম দিনে মায়ের মন্দিরে পুজো দিলাম, যেহেতু পুজো ছিল তাই দিয়ে দিলাম। এটা আমি রেগুলার বেসিস ইউজ করবো বলেই কিনে আনলাম, তাই ছোট্ট সাইজের। আমার যেগুলো আছে ওগুলোতে বড় বড়, বড়গুলোতে তো আর এই তিনজনের রান্না প্রতিদিন হবে না। আর এখানে কুকারে তেল গরম করতে দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, লাউ দিয়ে মুগের ডাল বানাবো। এই যে লাউ আর এটা ঝিঙেটা আছে, বেসন বড়া করে সবজি করবো একটা দই দিয়ে। এখন এদিকে ভাতের জল গরম করতে দিয়েছি, জলটা ফুটে যাক। আমার এই বাসনগুলো ইউজ করতে খুব ভালো লাগে। আর রান্না বান্না করে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম। এখন এই যে সন্ধ্যা হয়ে গেছে, বাড়ির সন্ধ্যা দিয়ে চলে এসেছি বাসন্তী মেলার এখানে। এটা দশমীর দিনে। আর আজকে আমরা দুজনেই মেলায় এসেছি, দাদাই তো টিউশনে আছে, ও সেই 9:30টায় টিউশন ছুটি হবে, দুটো টিউশন আছে, তাই ও আসতে পারেনি। ও আগের দিন বন্ধুদের সাথে ঘুরে গেছে। মেলাটা কিন্তু বসবে না বসবে না করে বেশ ভালোই জমেছিল। প্রথম দিকে তো বলছিল মেলা হবেই না, বছরেই একটা মেলা হয় এখানে, বেশ ভালোই হয়। আগে তো আরও অনেক বড় করে হতো মেলা হতো, এখন জায়গার অভাবে মেলাটা আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। দুর্গাপুজোতে যেরকম পুরো সব কিছু সবাই মিলে আনন্দ করে, আর আমাদের এখানে এই বাসন্তী পুজোর মেলাটাতেও বেশ সবাই মিলে বেশ ভালোই আনন্দ করে, ঘুরে সমস্ত রিচুয়ালস পালন করে।
এখন আমরা এই যে মেলা ঘুরলাম, ঘুরে খিদে পেয়ে গেছিলো, তাই এখানে একটা মোগলাই নিয়ে নিয়েছি। এই মেলাতে ঘুরলে আমার এই মোগলাই খেতে বেশি ভালো লাগে। আর এখানে আমি মোগলাই খাচ্ছিলাম, ও আবার এই যে হাফ প্লেট মোমোস নিয়ে এসছে। এখন এখানে আমি দুটো মোমো খেলাম আর ও দুটো মোমো খেলো। আর এখানে কোল্ড ড্রিঙ্কস নিচ্ছে, কোল্ড ড্রিঙ্কস নিয়ে তারপর আমরা বাড়ি যাব। আর তাতাইয়ের জন্য তো মোগলাই প্যাক করে নিয়েছি। আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এখন এখানে বাইরে উঠোনে একটু বসে আছি হাওয়াতে। আর এই একজন দেখুন, ও বেরিয়েছে হাওয়াতে এখানে খেলতে ঘুরতে। বিকালবেলাতে আবার উঠোনটা ধোয়া হয় তো, তাহলে ঠান্ডা থাকে। আর এমনিতে ঘরের ভেতর থেকে বাইরেটা বেশি ঠান্ডা।
তাই আমরা সব বাইরেই বসে থাকি। আর এই একজন দেখুন এখানে ঘুরছে এদিক ওদিক। আর আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে অন্য আরেকটা নেক্সট ব্লগে। আজকের মতো বাই বাই আর গুড নাইট।